একটা বাতাসা পাইনি গো।
মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি ভালো আছো, আমরাও ভালো আছি। আর আমি দেখো রেডি হয়ে গেছি, আমার ছেলে রেডি হচ্ছে। আর তোমার আজকে বাবা ফকির সাহেবের ভোগ আছে, তোমার পুজো দিতে যাচ্ছি। আর ওখানে আজকে খিচুড়ি খাওয়াবে, যেহেতু আমার ছেলে খেতে পারবে না, তোমার একটা থেকে পরীক্ষা আছে, আর ওর জন্য এসে আমি রান্না করব, আর তারপরে ও খেয়ে স্কুল যাবে, তারপরে আমি এখন খিচুড়ি খেতে যাব আর আমার ছেলের জন্য নিয়ে আসবো। চলো বন্ধুরা পুজো দিতে যাবো, তোমাদের সঙ্গে একটু শেয়ার করবো কি করি না করি। চলো বন্ধুরা ভিডিওটি দেখতে থাকো। এই যে ছানার কেক নিচ্ছি দোকানে।
ছানার কেকটা এই পাটালি নিয়ে নে বিট্টু, আরে পাটালি নিয়ে নে।
দেখো আমরা সকাল সকাল চলে এসেছি পুজো দিতে, যেহেতু আমার ছেলে পরীক্ষা আছে বলে সেই জন্যই সকাল করেই চলে এসেছি, না হলে এগারোটার সময় পুজো দিতে আসছি, একবারে খেয়ে দিয়ে বাড়ি যাই। আর দেখো এখানে এত ভিড় হয় কি বলবো, তবুও সকালের দিকটা একটু ফাঁকা আছে বলি আমরা তাড়াতাড়ি চলে এসেছি। দেখো এখানে ধূপ বাতি এই যে সব দিচ্ছে।
এই যে রান্না হচ্ছে, খিচুড়ি রান্না হচ্ছে, এই যে দেখো কতগুলো গ্যাস চলছে কি রে। আর এখানেও বাকি দিয়া না, আমি আর খাবো না কিছু। কোথায় এখানে দেবে মরণ মেরন, আমি খাবো না এখানে। আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, তো আমরা এখন এই যে কচুরি খেতে এসেছি দোকানে। ধূপবাতি জ্বালে গাছতলা, আর এখানেও ধূপবাতি দেয়। তোমার সবাই এই যে ধূপবাতি জ্বালছে, আমাদের পুজো দেওয়া হয়ে গেছে, আমরা এখন দাঁড়িয়ে আছি, এই যে একটু পরে বাড়ি যাবো।
ছেলে পরীক্ষা দিতে চলে গেছে ভাত খেয়ে, আর আমি এই যে রেডি হয়ে গেছি, টিফিন নিয়ে যাচ্ছি, ছেলের জন্য খিচুড়ি আনবো। আর আমি জানি না দেবে কি দেবে না। দেখো বসে পড়েছি খিচুড়ি খেতে, আর আমার ছেলে চলে গেছে, আমি একাই এসেছি। আর এত গরম কি বলবো, প্রচুর গরম।
এত গরম বাপরে। দেখো আমরা খেতে বসে গেছি, এই যে খিচুড়ি।
আর দেখো কীরকম লাইন লেগে গেছে, এত ভিড় কি বলবো, বসার জায়গা নেই, একজন উঠছে একজন বসছে খেতে।
ওকে বসুন। হ্যালো হ্যালো, যারা পরিবেশন করছে তাদের অনুরোধ করছি, তোমরা আর পায়েস কাউকে দেবে না, লোকের পাতে পায়েস দাও এমনি।
বন্ধুরা আমরা রেডি হয়ে গেছি সন্ধ্যে দিয়ে, আর ওখানে এখন বাতাসা ছড়ানো হবে। দুপুরে খিচুড়ি খেয়ে এসেছি, একবার পুজো দিয়ে এসেছি। আর যেহেতু ছেলের পরীক্ষা ছিল বলে আজকে দেরি হয়ে গেছে খিচুড়ি খেতে যেতে। আর চলো তোমাদেরকে একটু শেয়ার করব কি হয় না হয়।
আমার ছেলের ইচ্ছা বাতাসা ছড়াবো, আমরা এখন দোকানে এই যে বাতাসা বাতাসা ছড়াবে ঠাকুরতলায়।
আমার ছেলের এখন ইচ্ছা কিনছে।
এখন ধূপ বাতি আর বাতাসা কিনে নিলাম। এই যে
ও বাবা বসে বসে কুড়াচ্ছে দা বাতাসা। এই এইদিকে ছড়, বিট্টু বাতাসা ছড়াচ্ছে। এইদিকে ছড়। একটা বাতাসা পাইনি, একটা পেয়েছি শুধু। সব মারপিট লেগে যাচ্ছে।
দেখো আমরা এখন স্টেশনারি দোকান চলে এসেছি, কিছু টাকা পেতো দিতে এলাম। এই যে দেখো দোকান থেকে আবার মন্দিরে চলে এলাম। তোমার এই যে দেখছি এটা সব পুজো দিচ্ছে, দিয়ে একবার এলাম, দিয়ে এই যে দিদিভাই সব মোছামুছি করছে সব কিছু বার করে, যেহেতু বাতাসা ছড়ানো হয়েছে সন্ধ্যের থেকে, দিয়ে তোমার এখানটা এবারে দাঁড়ানো যাচ্ছে না, এবারে চ্যাট চ্যাট করছে তোমার। দিয়ে এই যে সব ঝাড় দিচ্ছে, তারপর মোছামুছি করছে, আর এরা এখন পুজো দেবে, দিয়ে তারপরে বাড়ি যাবো সবাই একসাথে।
বাড়ি চলে এসেছি আর এখন বাজে নটা পনেরো। আর কতগুলো বাতাসা কুড়িয়ে এনেছি তোমাদেরকে ব্যাক ক্যামেরায় দেখাচ্ছি, দেখো কি কি কুড়িয়ে এনেছি।
এই চকলেটগুলো এই যে কুড়িয়ে নিয়ে এসছে এই যে। আর আমার ছেলে এই যে খেলো বসে বসে। আর ওখানেও দু তিনটে বাচ্চা ছিল, আমি দিলাম, কুড়িয়ে পেয়েছিলাম যেহেতু। আর আমার ছেলে এই যে বাতাসাগুলো কুড়িয়েছে, এই যে অনেকগুলি বাতাসা কুড়িয়েছে, ওই কুড়িয়েছে, আমি কুড়াইনি। আর এই সিন্নি নিয়ে এলাম পিপিটা করে, খাইনি, বাড়িতে নিয়ে এসেছি। আর ওই বাবা ফকির সাহেবটা প্রচুর জাগ্রত। আর ওই ইয়ে তোমার চৈত্র মাসে শুক্রবার দিকে ভোগ হয়, শেষের দিকে ভোগটা হয়, খিচুড়ি খাওয়ানো। আর ওখানে তো প্রচুর ভিড় হয়, কি বলবো, এত ভিড়। এই সন্ধ্যের দিকেও যেমন ভিড়, আর দুপুরবেলাও তাই, সব সময় ওখানে প্রচুর ভিড়, লোক এত লোক আসে দূর দূরান্ত থেকে, কি বলবো। চলো বন্ধুরা, ভিডিওটি বাড়াচ্ছি না, এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।